স্যার, আমরা জানুয়ারি মাসে চার শতাংশ ডিএ দিয়েছি, যার জন্য রাজ্য সরকারের কর্মচারী, শিক্ষক, পেনশনার ইত্যাদিরা দশ শতাংশ ডিএ পাচ্ছেন। মূল্যবৃদ্ধির হাত থেকে একটু রেহাই দেওয়ার জন্য আমাদের সীমিত আর্থিক সামর্থ্যের মধ্যে আরো চার পার্সেন্ট ডিএ দেওয়ার ঘোষণা করছি, যা লাগু হবে মে দু হাজার চব্বিশ মাস থেকে। আশা করি আমাদের কর্মচারী বৃন্দ এই ঘোষণায় খুশি হবেন। আপনারা জেনে খুশি হবেন যে Olympic, Asian Games, Commonwealth Games এবং সকল জাতীয় আন্তর্জাতিক গেমস অ্যান্ড স্পোর্টস চ্যাম্পিয়নশিপে সকল সোনা, রূপা ও ব্রোঞ্জ মেডেল জয়ীদের মেডেলের শ্রেণী ও শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী পুলিশ প্রতিষ্ঠানে ডেপুটি সুপারিনটেন্ডেন্টের পদ পর্যন্ত এবং অন্যান্য সরকারি দপ্তরে সরকারি চাকরির সুযোগ দেওয়া হবে। স্যার, আমি মাননীয় সদস্যগণের সামনে আগামী দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষের জন্য তিন লক্ষ ছেষট্টি হাজার একশো ষোলো কোটি টাকা, স্যার আবার বলছি, তিন লক্ষ ছেষট্টি হাজার একশো ষোলো কোটি টাকা নিট বাজেট বরাদ্দের প্রস্তাব করছি।